মেগা নিলামের মধ্য দিয়ে এই বছর আইপিএল 2025-এর দলগুলি একাধিক পরিবর্তন ঘটিয়েছিল। তবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রজত পাটিদারের মতো ক্রিকেটারের কাঁধে তুলে দেওয়া হয় গুরু দায়িত্ব। তবে এই সিদ্ধান্ত নিয়ে একাধিক বিশেষজ্ঞ সেই সময় প্রশ্ন তুলেছিলেন। তার নেতৃত্বেই এই বছর আইপিএলে ঘুরে দাঁড়িয়েছে RCB. 18 বছরের অপেক্ষা শেষে ট্রফি জয় করে নতুন ইতিহাস তৈরি করেছে তারা। কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার উদযাপনে ঘটে যাওয়া দুর্ঘটনা সমস্ত আনন্দকে চাপা ফেলে দিয়েছে এবং এই মর্মান্তিক ঘটনার পর আইপিএল থেকে বিরাট কোহলি অবসরের বিষয়ে এবার গুরুত্বপূর্ণ মন্তব্য সামনে এসেছে, যেখানে টি-20 বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন বিরাট কোহলি এবং এই বছর আইপিএল চলাকালীন আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকেও বিদায় জানিয়েছেন এই তারকা। ফলে এবার মনে করা হচ্ছিল যে এই বছর আইপিএলের পরই এই টুর্নামেন্ট থেকেও সরে দাঁড়াবেন কিং কোহলি। তবে 18 বছরের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত হতে দেখে তিনি চোখে জল ধরে রাখতে পারেননি। দেশের হয়ে সাফল্য পাওয়ার পর RCB কেও ট্রফি এনে দিলেন এই তারকা। তাই এবার তার আইপিএল থেকে অবসর নেওয়ার বিষয়ে বীরেন্দ্র সেহবাগ গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। সেখানে বীরেন্দ্র সেহবাগ বলেছেন যে বিরাট কোহলির ক্ষেত্রেও আমি একই কথা বলবো। এখন তিনি আইপিএল থেকে অবসর ঘোষণা করতে পারেন। তিনি যখনই চান এই টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতে পারেন এবং একজন ক্রিকেটারের প্রধান লক্ষ্য থাকে ট্রফি জয় করা। বিরাট কোহলির অপেক্ষার অবসান ঘটেছে এবার এবং আইপিএলে ট্রফি জয়ের দীর্ঘ অপেক্ষার বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে বীরেন্দ্র সেহবাগ সচিন টেন্ডুলকারের প্রসঙ্গ টেনে আনেন এবং বীরেন্দ্র সেহবাগ বলেন যে ট্রফি জয়ের জন্য বিরাট কোহলি 18 বছরের অপেক্ষা করেছেন। সচিন টেন্ডুলকার 1989 90 থেকে 2021 সাল পর্যন্ত অপেক্ষা করেছিলেন। ফলে সচিনের থেকে বিরাট কোহলির অপেক্ষার সময় কম। তবে সচিন টেন্ডুলকার কখনো আশা হারায়নি। তিনি নিজের মনকে দৃঢ় করেছেন, প্রতিজ্ঞা নিয়েছিলেন যে বিশ্বকাপ জিতিয়েই তিনি মাথা নত করবেন। এবং উল্লেখ্য, 2011 সালে ভারতীয় দল একদিনের বিশ্বের চ্যাম্পিয়ন হয়েছিল। অন্যদিকে এই বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুকে ট্রফি এনে দেওয়ার ক্ষেত্রে ব্যাট হাতে বিরাট কোহলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 15 ম্যাচে 657 রান সংগ্রহ করে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়েছেন তিনি।